পাকিস্তানের রস করে তোবা নিশ্চয়ই আপনি দেখছেন মূল ব্যক্তি বলছে যে আমরা 71 এর প্রতিশোধ নিয়েছি আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছறியাল বদরের বাচ্চারা এসব কথা বলিস না 71 না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জাগা 24 সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে অলরেডি 24 এর পিছনে কি পাকিস্তানের ওই যে পরশু দিন যে বলছে ওর নাম কি নাম ও মনে থাকে না হারামা বাচ্চাদের যে নেতা পাকিস্তানে বসে আছে কি নাম সংগঠন নেতা যে বলছে। প্রতিশব করে এখন আগস্টের যারা নেতা যারা সমন্বয়ক যারা ইনু সাহেবরা তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে করে তো এবার যে কইছে কথাটা সত্য না মিথ্যা তা হলে প্রতিবাদ করতে হবে যে সব মিথ্যা কথা বলবেন না সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ইচ্ছা করলে একটা সঠিক তালিকা করতে পারতো সঠিক করতে কেন কি কারণে করল সেগুলো পনেরো বছরে তারা সঠিক সংজ্ঞা করা দূরের কথা সঠিক একটা তালিকাও করতে পারলেন কারণ আমার জানা মতে আমার আমার কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ শাসনের সময় পনেরো বছরে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হইছে এখন শেষ দিন পর্যন্ত যাদের বয়স তিন বছর ছিল তারাও মুক্তিযোদ্ধা হয়েছে কাকা দিয়া এটা আমি সবাইকে দোষী কত টাকার পরিমাণ নিচে বিশ লাখ উপরে পঞ্চাশ লাখ আমি জানি আমরা বললে আমি চ্যালেঞ্জ করবো যে আমি জানি এবং দেখা দিব এবং সবাই বলবে ও পঞ্চাশ লাখ টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে আউ লীগের এমন এটা হইলে কেন যে আমার থানা ইটনাতে একজন ব্যক্তি টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে মুক্তিযুদ্ধের ধারে কাছে না সে কথাটা বোঝার চেষ্টা করে সমস্ত মুক্তিযোদ্ধারা লিখিত দিচ্ছে ইতনা থানার যে এরা এরা মুক্তিযোদ্ধা না তাইলে আমার কথাটা হলো যারা রিয়েল মুক্তিযোদ্ধার দল ছিল শেখ হাসিনার নেতৃত্বে যারা নিজেদেরকে দাবি করে এবং আমিও মনে করি আওয়ামী লীগ মুক্তি যুদ্ধে নেতৃত্ব দানকারী দল এটার মধ্যে কোনো সন্দেহ নাই তারা কেন মুক্তি নিয়ে হাজার হাজার ফলস মুক্তি যোদ্ধা করলো কেন আপনি যদি সত্য বাপের কষ্টকে পান নাই সত্যি যা বাপের কষ্টকে আপনি সহযোগে কিছুই পান নাই আপনি তাই ওই আরেকজনের কাছে গিয়া সাসার কাছে গিয়া ডাক ডাক চাচার কাছে গিয়া দাবি করেন যে আমার সহযোগিতা করো কেন করবে এটা তো মুক্তিযুদ্ধের সরকার না এটা তো মুক্তিযুদ্ধের বিরোধীদের তারা সমর্থিত একটা সরকার জামাতে ইসলাম এবং রাজাকার রা যদি আল বদর রা পাকিস্তান বিরোধী শক্তি যদি তাদেরকে সহায়তা না করে তাহলে তো তিন দিন ক্ষমতায় থাকতে পারবে না তো মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা সমর্থিত এবং শক্তি প্রাপ্ত একটা সরকার সে কেন ভালো কাজ করবে মুক্তিযুদ্ধের পক্ষে দুই পাকিস্তানের দেখছেন এর মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ দিয়েছি এই ব্যাপারে আমি বর্তমান মুক্তিযোদ্ধা কমান কাউন্সিল বর্তমান বর্তমান মুক্তিযোদ্ধা উপদেষ্টা তাদেরকে আমি ভালো জানি তাদের বক্তব্য আশা করব যে লশ করে তুইবার বক্তব্য দেয় সে যে 521 তে আমরা 71 এর প্রতিশোধ নেছি এবং এটা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের দিকে আমরা নিয়ে যাব এইটাই যদি সত্য হয় তার কাছ থেকে আপনি কেন আশা করেন যে সে আপনাকে মুক্তি দলিল স্বীকার করছে এই তো বেশি করছে এটা পূর্ব পাকিস্তান করলে আপনি কি করবেন আওয়ামী লীগের আলামাল লোকন মুখের মধ্যে যে কোটি কোটি আওয়ামী লীগ যে বলতো এক সময় লাখে লাখ একটা লোকে কথা বলে

যারা গত পনেরো বছর মুক্তিযুদ্ধের নামে এইটা আমি বলবো যে এখন এটাতে হাত দেওয়াটা হলো নেই কাজ তো খই বাস একটা কথা আছে এই সরকার কোনো কাজ নাই কুকাজ করা অকাজ করা ছাড়া কোনো কাজ নাই কাজে আর একটা কাজে হাত দিছে যাতে মানুষের দৃষ্টি দৃষ্টিভঙ্গিটা আবার ওই দিকে যায় ওই কারণে ইলেকশন কে সব সময় তাদের লক্ষ্যে আছে পৃথিবী থাকতে যাতে চন্দ্র সূর্য যতদিন স্বাধীনতা বিরোধীরা যারা এবং তাদের যে সাহায্যকারী কিছু পাড়া আছে মূল্যামুন্সীরা আছে এরা দোয়া করে প্রত্যেকদিন হে আল্লাহ তুমি ইনু সাহেবকে দেড়শো বছর আয়ু দেও আর সারা জীবন ওনাকে ক্ষমতা দাও কাজে আপনি বুঝতে চান এই সরকার ইনুসাবে সরকার দেড়শো বছর থাকার চেষ্টা করতেছে আমি এটি কথাটা রূপ করতে বলতে যতদিন জীবন আছে আর এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের বিপক্ষে নেওয়ার চেষ্টা করতেছে এখন যে অনিরেষ্ট তারা করছে আমি যতটুকু দেখছি আমার ভুল হইলে সবাই ক্ষমা করবে ওই আউমলিগের এমপি দের কে বাদ দেওয়ার জন্য কাজটা করছে বলে আমার মনে হয় যে মুক্তি যোদ্ধা আউমলিখ খুব কিছু করে নাই এটাকে ছোট করার জন্য করছে তো করবেই তো আউমলিখ তো তোলাইলো কেন জি আমার প্রশ্ন হচ্ছে যে এই দলিল প্রকাশের সঙ্গে সঙ্গে যে ধরনের রিপোর্টিং হলো বিভিন্ন পত্রিকা আমরাও ধরে নিলাম বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং জাতীয় পরিষদ বা প্রাদেশিক পরিষদ মুক্তিযুদ্ধ আগে পূর্ব পাকিস্তানের সময় যে নির্বাচনগুলো হয়েছিল তার সদস্যরা চার শতাধিক নেতা মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হচ্ছে পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম তিনি বলেছেন না এটা ভুল বুঝাবুঝি তাদের স্বীকৃতি বাতিল হচ্ছে না আসলে কি বিভ্রান্তি ইচ্ছা করে তৈরি করা হয়েছে নাকি আমরা ভুল বুঝেছি নাকি সরকার এখন সমালোচনার মুখে উল্টো কথা বলছে আপনার কি বলা হয় এই সরকার সবই টেস্ট করতেছে টেস্ট কর বুঝছে যে আমরা এই কাজটা করে টেস্ট করে ভিন্ন কারণে একটা হলো জিনিসটাকে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়ার জন্য টুকা দিয়া দেখে কি টোকা দিছে প্রথম মুক্তিযুদ্ধ হলো সাতচল্লিশ মুক্তিযুদ্ধ হলো চব্বিশ একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া ওখানে কোনো যুদ্ধ হয় এটা ছিল ইন্ডিয়ার কনসপারেসি ভারতের চক্রান্ত একাত্তর এখন আপনি একজন সাংবাদিক আমি একজন পলিটিশিয়ান আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না কিন্তু আপনি মুক্তিযুদ্ধের চেতনাকে আদর্শকে ধারণ করেন আর আমি মুক্তিযুদ্ধ আদর্শকেও ধারণ করি আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে এই আলবদরের বাচ্চারা এইসব কথা বলিস না একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জায়গা না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো কারণ যুদ্ধ না হইল তো বাংলাদেশ হইতো এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে ফজলুর রহমান যে কত যাওরা। ফজলুর রহমান যে ভারতীয় বেশার ঘর থেকে হইছে এসব বক্সে বই কে দেখো আমি কান বন্ধ করে ফেলছি আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলবো এই রাজাকারের বাচ্চারা এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চার বলতে হ একটা যুদ্ধ হয়েছিল এর আগে কিন্তু কইছে যারা অস্ত্র হাতে নিয়েছিল একাত্তর শুনে জামাত বলছে কিন্তু তারা আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ ইচ্ছা করলে মাফ করে এত কয়ে না একটা যুদ্ধ হয়েছিল এটা টেস্ট করে দেখতেছে এগুলো টেস্ট করা তার মূল কাজটা হলো ইলেকশন বিলম্বিত করা ওই যে জাতীয় নির্বাচন ওইটাকে প্রলম্বিত করার জন্য এই সব কাজ হইতেছে তবে যে লোকটার কথা আপনি বললেন ওই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দায়িত্বে নিয়ে আছে। He is a good man. Real freedom I know he কিন্তু একা একজনের পক্ষ তো সবকিছু করা সম্ভব কারণ মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও কেন তার দপ্তরের মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একের পর এক হটকারী সিদ্ধান্ত কিংবা বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারক গুলো ধ্বংস করা হয়েছে পাঁচই আগস্টের পরে সেইগুলোর ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোগ তো নেওয়া হয়নি সংরক্ষণ বা পুনর্নির্মাণের ক্ষেত্রে উল্টো চব্বিশে যারা আন্দোলন করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একাত্তরে যারা মুক্তিযুদ্ধ আপনারা তাদের স্ট্যাটাসে নিয়ে আরেকটি চেষ্টা করা তো আমরা শুরু থেকে দেখছি এই বিতর্কের সিদ্ধান্ত তিনি কিভাবে মেনে নিচ্ছেন বা তার মাধ্যমে কেন এই সিদ্ধান্ত গুলো আসছে আসছে যে আমি মনে করি তার মতো লোকের এখানে থাকা উচিত আর যদি থাকে তাকে ভবিষ্যতে ইতিহাসের গ্লানির তলে পড়তে হবে ইতিহাসের দায়িত্ব তাকে নিতে হবে কারণ যদি থাকে তার থাকা উচিত না এই যে এই অপকর্মটা যে করছে যে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে আবার চব্বিশের মুক্তিযোদ্ধা আমি বলি বাঘ আর ব্রিক বিড়াল দুইটাই বুঝি সমান সমান যে দেশে চাইলে ডাইলে একদল তেলে গিয়ে একদল একাত্তরে আর চব্বিশে এক দৌড় এটা মহা অপরাধ করতেছে এবং চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই যে পরশু যে বলছে ওর নাম কি নাম ও থাকে না হারাম যাদারা রাজাকারের বাচ্চাদের যে নেতা যে পাকিস্তানে বসে আছে কি নাম সংগঠন দ্বারের নেতা যে বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম এখন এটি ক্লিয়ার করতে হবে যে ওই যে তো যে কইছে কথাটা সত্য না মিথ্যা তা হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না কারণ আমি দেখছি এই মুনাফেকের বাচ্চারা গান বাজাইছে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি

পৃথিবীর জঙ্গিদের বাবা লস্করি তো এবারে থাকে তাকে তাহলে তো পাঁচই আগস্টের দ্বারা নেতৃত্ব তাদের ক্লিয়ার করতে হবে তাহলে তো পাঁচই আগস্ট নেই প্রশ্ন উঠবে আর আমাদেরকে পৃথিবীতে হাত জোর করে বাঁচতে হবে যে আমরা ভুল করছিলাম কিনা কারণ আমি যত কথা কইছি পাঁচই আগস্টের আগে সমস্ত ইউটিউবার মিললে এত কথা বহু যে ফ্রান্সে বইয়ে রয়েছে আমেরিকায় বসে রয়েছে সবাই মিললে এত কথা বলে নাই দূর থেকে যারা বাঘ বাঘ করছে ভিতরে এসে বলার এক বেটাও সাহস পানি ফজলুর রহমান ছাড়া কালে আমি মনে করি 5 আগস্ট নিই কিন্তু প্রশ্ন উঠবে এখন পাকিস্তানের দের হাতে দেশ চুইলা গেছে পাকিস্তানি ভাবাদর্শের লোকজনের কাছে এই নওয়াজ শরীফ কি কয় আমরা পরাজিত হইছিলা নওয়াজ শরীফের বাইরে দেখি শাহানাওক শাহানাও শরীফ সবাই এখন খুব খুশি যে আদের বায়েরা বায়েরদের সন্তানরা এখন বাংলাদেশের ক্ষমতায় আছে এরকম খুশি কিন্তু এরা যখন খুশি হয় তাই যে সার্জি কথা বলছিলেন বা হাসাদ আবদুল্লাহ সাবেক সমন্বয়ক এক সময় যখন বুঝতে পারে যে মুক্তিযুদ্ধ ছাড়া আসলে দেশে রাজনীতি করা সম্ভব নয় তখন তারা জামাত ইসলামিক কে অ্যাটাক করা শুরু করলো আবার যখন জামাতের একজন শীর্ষ নেতা মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হয়েছিলেন মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছিলেন তিনি যখন খালাস পেলেন তখন আবার তারা মন্তব্য করলেন যে একে একে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা যদি ফিরে আসতেন তারা যদি বেঁচে থাকতেন তারাও সম্ভবত এভাবে বেরিয়ে আসতেন আসলে তারা তাদের উদ্দেশ্যটা কি কখনো জামাতের বিরুদ্ধে কথা বলছে আবার জামাতের যুদ্ধ করে পক্ষে তারা কথা বলছে জয়গান গাইছে আমি সবটাই এই দশটাকে একটা মধ্যযুগীয় জঙ্গিবাদী রাষ্ট্র তৈরি করা যেখানে slogan দেওয়া হয় আফগানিস্তানের পক্ষে দেশ যাবে আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান এক সময় স্লোগান দেওয়া হইতো এখন দেখলাম কিছু মরণ আছে বলে আফগানিস্তান নাকি পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ সুখী দেশ যেখানে এক তৃতীয়াংশ লোক রাত্রে বেলা না খায়া মরে সেই আফগানিস্তান হইতে চায় তারা এবং এটা কইতে গেলে যখন বাধা পায় এদের তো কোনো নীতিগত অবস্থান নাই আদর্শগত অবস্থান নাই যখন মনে করে না বেশি বাধা পাইতেছে তখন আবার একটু এগুলা তো খুবই বাট পার শ্রেণীর মানুষ ওই যে গ্রাম্য বাট পার তাকে এদেরকে বলি। বাট পার মানুষ যারা ওই আদম ব্যবসা করে মানুষের কাছে গিয়ে টাকা দেও দুই লাখ পনেরো দিনের মধ্যে সৌদি আরবে পাঠামো বেতন হব সাইড হাজার ওই সব শ্রেণীর মানুষ নিজেরাও বাট পা যারা বাদ খাইতে না দুই টাকা দিয়ে যাদের দুইশো কোটি টাকা হইছে এই শ্রেণীর মানুষ হলো এরা এমন মানুষ এর এইসব ছেলে পেলে এইসব লোকজন কি মানুষেরা পুরো দেশের কোথাও কোন এরা লাগছে এক সুযোগ পাইছে সুবিধা পাইছে একটা চক্রান্তের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিছে এটার জন্য তো আপনাকে কিছুদিন ভোগ করতেই হবে যদি আপনি সঠিক না আপনি কেন এরকম করছিলেন এটা আগে নিজে তৌবা করেন আগে নিজেরা তৌবা করেন কেন পনেরো বছর আপনি তিনটা ইলেকশন দেন নাই কেন চোদ্দ শোনেন বিনা ভোটে ইলেকশন করছেন কেন তার আসনে দিনের ভোট রাতে করছে নিশিরাই এমপি হয়েছে কেন চব্বিশ সনে আমির আমির ভোট করছেন কেন সালমান রহমানদের মতো রাজাকারের বাচ্চাদেরকে বাংলাদেশের সমস্ত অর্থনৈতিক নেতা বানায়া এস আলমদের মতো জামাতের পৃষ্ঠপোষকদেরকে নেতা বানায় আপনি আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বানাইছেন এস এ আলমদেরকে সমস্ত ব্যাংক লুট করছেন আগে তো বা করেন আমি জামাত প্রসঙ্গে একটু আসতে চাই জামাত কখনো সরকারের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছে আবার এটাও আমরা জানি জামাত বিহাইন্ড দ্য স্ক্রিন সরকার পরিচালনা করছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে বা সরকারের পক্ষ থেকে যে গেজেটটি প্রকাশ করা হয়েছে কার মুক্তিযোদ্ধা থাকবে কে সহযোগী মুক্তিযুদ্ধ হবে সেই জায়গায় একটি অপশনে বলা হচ্ছে আমি একটু বলি আপনাকে এই বিষয়ে একটু খণ্ডন করতে মানে আপনার কাছে ব্যাখ্যাতে চাওয়ার ইচ্ছে রয়েছে আমার মুক্তিযুদ্ধের পরিবর্তিত সংজ্ঞায় বলা হচ্ছে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ হতে ষোলো ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের